আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা আঁধার কার্ডে ডকুমেন্ট আপডেট করবেন। আঁধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার জন্য কিন্তু আধার ডিপার্টমেন্ট থেকে অলরেডি নোটিশ দেওয়া হয়েছিল, অর্থাৎ যাদের যাদের আঁধার কার্ড রয়েছে আপনাদের প্রত্যেককেই কিন্তু আঁধার কার্ডের ডকুমেন্ট আপডেট করিয়ে নিতে হবে। এখন এই সার্ভিসটি আঁধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু ফ্রি অফ কস্টে হচ্ছে এবং এর লাস্ট ডেট রয়েছে চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ, অর্থাৎ চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিন্তু আপনারা এখানে সম্পূর্ণ বিনামূল্যে আঁধার কার্ডের ডকুমেন্ট আপডেট করে নিতে পারবেন। ডেট পেরিয়ে গেলে যদি অতিরিক্ত ডেট বাড়ানো না হয় তাহলে কিন্তু পরবর্তীকালে অতিরিক্ত চার্জ দিয়ে আঁধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাতেও হতে পারে। সেই জন্য আপনারা এখনই সময় থাকতে এই কাজটি করে নিন। এই কাজটি আপনারা মোবাইল থেকেও করতে পারবেন। আমার কাছে যেহেতু ল্যাপটপ রয়েছে সেই জন্য আমি ল্যাপটপ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমেই আঁধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, অর্থাৎ আপনারা গুগলে এসে সার্চ করবেন হচ্ছে uidai. uidai লেখা সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটি রয়েছে আঁধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি, আপনারা সেখানে ঢুকে যাবেন। এরপর আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হচ্ছে, তো এখানে আপনি ইংলিশ সিলেক্ট করবেন। এই পেজটিতে আসার পর একটু স্ক্রল করে আপনারা নিচে যাবেন। নিচে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপডেট আধার, এখানে আপনারা ক্লিক করবেন। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট আপডেট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন upload documents in support of identity and address, অর্থাৎ আইডেন্টিটি প্রুফ অ্যান্ড অ্যাড্রেস প্রুফের জন্য আপনাদের এখানে দুটো সাপোর্টিং ডকুমেন্টস দিতে হবে, যেটি কিন্তু ফ্রি অফ কস্ট চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ এর জন্য কিন্তু আপনাদের এখন কোনো চার্জ লাগছে না। এরপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্লিক টু সাবমিট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে বলা হচ্ছে এন্টার আধার নাম্বার, তো এখানে আপনার আঁধার কার্ডের নাম্বারটি বসিয়ে দিবেন এবং নিচে একটি ক্যাপচা কোড রয়েছে, তো এই ক্যাপচা কোডটি দেখে আপনারা এখানে ফিল আপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ওটিপি, এখানে আপনারা ক্লিক করে দিবেন। আঁধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেখানে একটি ওটিপি যাবে, তো সেই ওটিপিটি এখানে এন্টার ওটিপির জায়গায় আপনারা এখানে বসিয়ে দিবেন। দেন এরপরে এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে কিন্তু ডকুমেন্ট আপডেট করার জন্য এখানে একটি গাইডলাইন্স দিয়ে দেওয়া হয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন document size should be less than two M B, অর্থাৎ ডকুমেন্টের সাইজ কিন্তু অবশ্যই দুই এমবি নিচে হতে হবে এবং supported file formats are J P E G, P N G and P D F, অর্থাৎ আপনি যে ডকুমেন্টটি আপলোড করবেন সেটি কিন্তু অবশ্যই জেপিইজি অথবা পিএনজি অথবা পিডিএফ এ থাকতে হবে। অর্থাৎ আপনি মোবাইলে ফটো তুলে সেই ডকুমেন্টগুলি কিন্তু এখানে পিডিএফ করিয়ে নেবেন। তারপর আপনারা নিচে দেখতে পাচ্ছেন please upload proof of identity document, তো এখানে যে সিলেক্টেড যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো ডকুমেন্ট পেয়ে যাবেন। তো আপনি প্রুফ অফ আইডেন্টিটির জন্য যে ডকুমেন্টটি আপনারা দিতে চান সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি এটা একটু দেখে নিতে পারেন কি কি এখানে ডকুমেন্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন driving licence, Indian passport, PAN card, photo I D card. তো আপনাদের ক্ষেত্রে যেটি রয়েছে সেটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে প্যান কার্ড চুজ করছি। এরপর এখানে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর যেখানে নিচে লেখাটি রয়েছে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথেই এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু আপলোড, এখানে ক্লিক করবেন। এরপরে আপনাদের ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। তো আপনি সেই ডকুমেন্টটি এখান থেকে আপনারা চুজ করে নেবেন। এরপরে এখানে ওপেনে ক্লিক করে দিবেন। আমার ডকুমেন্টটি কিন্তু এখানে সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট এখানে লেখা চলে এসেছে, তার মানে আমার ডকুমেন্টটি কিন্তু এখানে আপলোড হয়ে গিয়েছে। এরপরে আমাদের আরেকটি ডকুমেন্ট আপলোড করতে হবে, সেটি হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস, অর্থাৎ প্রুফ অফ অ্যাড্রেসের জন্য একটি আমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। একইভাবে এখানে যে সিলেক্টেড অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও আপনি অনেকগুলো এখান থেকে ডকুমেন্ট পেয়ে যাবেন। তো আপনার ক্ষেত্রে যে ডকুমেন্টটি রয়েছে সেই ডকুমেন্টটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা এখানে রেশন কার্ড দিতে পারেন, এসসি এসটি যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনি সেটিও দিতে পারেন। তো আমি এখানে এসসি এসটি সার্টিফিকেটটা এখানে সিলেক্ট করছি। এরপরে রয়েছে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানে ক্লিক করলে কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন। এরপর আপনাদের ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। দেন আপনি সেই ডকুমেন্টটিকে সিলেক্ট করে নিয়ে আবারও ওপেনে ক্লিক করবেন। সাথে সাথেই কিন্তু আপনার এখানে ডকুমেন্টটি আপলোড হয়ে যাবে। এখানে লেখা আসবে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে কিন্তু আমার ডকুমেন্টটি আপলোড হয়ে গিয়েছে। এরপরে আপনার নিচে এসে দেখতে পাচ্ছেন একটি বক্স রয়েছে, এখানে আপনার টিকমার্ক দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের কনফার্ম করতে বলা হচ্ছে, তো এখানে আপনার ওকেতে ক্লিক করে দিবেন। এখানে আরও একটি আপনি রিমাইন্ডার দেখতে পাচ্ছেন, this service is free of cost till চোদ্দোই জুন দু হাজার ছাব্বিশ। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এখানে ক্লিক করবেন। তো আমার ডকুমেন্টটি কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে। এখানে একটি ফিডব্যাক ফর্ম আসবে, তো এটিকে আপনারা এখান থেকে ক্লোজ করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, তো এখানে ক্লিক করে আপনারা সেই স্লিপটিকে ডাউনলোড করিয়ে নেবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আঁধার কার্ডে কিন্তু ডকুমেন্ট আপডেট করিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন।